হাই গাইস, আসসালামু আলাইকুম। bdtechnic it চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে একটা নতুন কাজ নিয়ে এসেছি। আমার এই মোবাইল ওয়াশ করার জন্যে এই নাম্বারিং থিনার, এই থিনারের বোতল, এটা এই মুখ আমি এভাবে বানাই বানিয়েছি। দেখুন, এই এইটার এইখান থেকে কেটে নিয়েছি, নিয়ে মাথাটুকু নিয়ে এখান থেকে একটা ছিদ্র করে দিয়েছি। ছিদ্র করে এই পাশটা ঢোকায় এই মাথাটা এর মধ্যে ঢোকাই দিয়ে সুপার গ্লু আটা দিয়ে কিন্তু আমি এটা অ্যাটাচ করে দিয়েছি। এখন কিন্তু আমার সুন্দর মোবাইলে মোবাইল ওয়াশ করার জন্য বা কোনো কম্পোনেন্ট ওয়াশ করার জন্য আমাকে কিন্তু এভাবে এই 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 এক ফোঁটা করে ঢোকায় আমি কিন্তু এভাবে ওয়াশ করে নিতে পারছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট।
ভিডিওটা ভালো লাগলে লাইক করার পাশাপাশি শেয়ার করতেও ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিন।